নিজের আনন্দে বাঁচার জন্য, হাসি খুশি থাকার জন্য হলেও যে কোনো দিবস উদযাপন করতে আমার ভালো লাগে। আজকে পহেলা_বৈশাখ কিভাবে উদযাপন করলাম, কি কি খেলাম, সেই সাথে কি নাচ গান ছিল, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে সকালে উঠেই আমি একটা বাসা থেকে শাড়ি নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে পরে আমি মোটামুটি রেডি হয়ে আমি হচ্ছে প্রোগ্রামে চলে গেছি। প্রোগ্রাম হয়েছে আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটির অফিসে। সেই রেড ক্রিসেন্ট সোসাইটির অফিসেই গিয়েছি। আমাদের সব যুব সদস্যরা মিলে, যুব প্রধানরা মিলে প্রোগ্রামটার আয়োজন করেছে। তো গিয়ে হচ্ছে অনেকদিন পরে সবাইকে দেখে অনেক ভালো লেগেছে। তার মধ্যে এত সুন্দর একটা প্রোগ্রাম সত্যি খুবই সুন্দর ছিল। তো আমাদের হচ্ছে গল্প আড্ডা এগুলো শুরু হয়ে গিয়েছে, সেগুলো আমরা এনজয় করছিলাম। অফিসটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আলপনা করেছে, দেখে খুবই ভালো লাগলো। দেন হচ্ছে আমি আমার একটু ভিডিও শট নিচ্ছিলাম, সবাই আলোচনা গল্প করছিল এর ফাঁকে ফাঁকে। দেন হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়। অনেকে হচ্ছে সুন্দর সুন্দর গান গেয়েছে, কেউ কেউ সুন্দর সুন্দর নাচ পরিবেশন করেছে। নাচগুলো সত্যি সুন্দর ছিল, গানগুলোও খুবই ভালো লেগেছে শুনতে। এর মধ্যে হচ্ছে মিষ্টি বিতরণ শুরু হয়ে গেছে। এই মিষ্টিটা আমি অনেক দিন পরে আজকে খেলাম, এটা খুব ছোটবেলায় খেতাম পহেলা_বৈশাখ আসলেই। দেন হচ্ছে মিষ্টিটা এনজয় করলাম। এর মধ্যে হচ্ছে খাবার নিয়ে এসেছে আজকে, যা ছিল পান্তা, তারপর মাছ ভাজা, 3-4 পদের ভর্তা। রান্নাগুলা এত মানে ভর্তারগুলা এত মজা ছিল, আমার কাছে ভর্তাগুলা স্পেশালি খুব ভালো লেগেছে। তো এই তো আমরা হচ্ছে পান্তা ইলিশের পরিবর্তে পান্তা তেলাপিয়া হচ্ছে এনজয় করবো। আসলে তেলাপিয়া কি ইলিশ এটা বড় কথা না, সবাই মিলে যে খাচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো সবাই মিলে খাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা খুব এনজয় করে আসলে দিনটা পার করেছি। এর মধ্যে প্রোগ্রাম শেষ করে আমি বেরিয়ে পড়েছি। দেন আমি ভাবলাম কিছু ছবি আর ফটো তুলবো, যেহেতু সারাদিন কিছু ছবি ফটো তেমন একটা তোলা হয়নি।
সবাইকে শুভ নববর্ষ। কি অবস্থা, কেমন কেটেছে সবার?
দেন আমি এখানে চলে আসছি ছবি ভিডিও করার জন্য। যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, সো তাড়াতাড়ি চলে এসেছি, বিকালে বের হয়েছি। তো আমি জুসটা এনজয় করছিলাম, জুসটার টেস্টটা মোটামুটি ছিল। দেন হচ্ছে ঝালমুড়ি, চটপটি, যেগুলো আমার না খেলে চলেই না, এগুলো এনজয় করলাম। দেন হচ্ছে আর মেলায় চলে গেলাম, ভাবলাম একটু মেলায় ঘুরে যাই। এসে আমি একটা জুস নিয়ে মেলায় ঘুরতে শুরু করলাম। কিছু পিঠার স্টল পড়েছে, এখান থেকে আমি একটা ফিরনি নিয়ে নিলাম খাওয়ার জন্য। দেন আমার এই চটগুলো চোখে পড়েছে, অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু আমি আরো বড়টা খুঁজছিলাম। এই সামগ্রীগুলো আমার বেশ ভালো লাগে। এই ছিল মোটামুটি আমার বৈশাখ। আপনাদের বৈশাখ কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। সো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।